আসসালামু আলাইকুম ভাই ও বন্ধুগণ, চলছে আমাদের এলাকার মেম্বারের মেয়ের বিয়ে। বিশাল খানাপিনার ব্যবস্থা, প্রায় আটশো লোকের আয়োজন করা হয়েছে। দূরে অসংখ্য দইয়ের ঘটি আপনারা দেখতে পাচ্ছেন। এখানে চলছে রান্না বান্না, অনেক মানুষ আসছে খাওয়া দাওয়া করতে। ভিতরে মহিলা মানুষরা সবসময় এক ধাপ এগিয়ে, লেডিস ফার্স্ট। তারা সবাই এসে আগে চেয়ার দখল করে বসে পড়েছে। এখনো খাবারের কার্যক্রম শুরু হয়নি, হবে। মেম্বারের মেয়ের বিয়ে বলে কথা। ইতিমধ্যেই বরের পদার্পণ। বর দেখতে খুবই সুদর্শন, মাশাল্লাহ মাশাল্লাহ। সাথে আছে তার পরিবার পরিজন, কাছের মানুষ। নিজ এলাকার মধ্যেই বিয়ে। এখানে যে সমস্ত মানুষজন আসছে এরা নিজেরা নিজেরাই আজকে আত্মীয়তে রূপান্তরিত হচ্ছে। দুইটা মন দুইটা হৃদয় আজকে থেকে এক হবে। আমরা তাদের বৈবাহিক জীবনের সুন্দর ভবিষ্যৎ কামনা করি এবং তাদের জন্য দোয়া রাখি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।